তুমি রিক্সা নিয়ে বেরোছো ভালো কথা তুমি তাকে না সেটাও ভালো কথা তুমি তো একটা মেয়ে ড্রেস আপনি কথা বলতে পারো না আমার এটা আমাদের আমি মুসলিম হিসেবে এটা আমার চোখে পড়ছে ওনাকে আমি বললাম

আমার পরিবার আমাকে এইভাবে দাঁড়ান ভাই আচ্ছা পরিবার আমাকে এইভাবে পড়া স্বাধীনতা দিতে তাহলে আপনি বলার কি পরিবার এইভাবে স্বাধীনতা দিতে সেটা আপনি মামা রিকশা চালাই খান আপনার কাজ রিকশা চালানো আপনি ড্রেসিং সেন্স নিয়ে কথা বলবেন কেন আমার চোখে পড়ছে বিদায় আপনি যদি আপনি আমার ভিডিও করছেন কেন আমি আমারও ভিডিও হচ্ছে আপনি উঠে যাচ্ছেন আমার ভিডিওর মধ্যে ঠিক আছে আমি আমি বলি আপনার কোন প্রবলেম নেই তো আচ্ছা ঠিক আছে আমি বলি প্রথমত হচ্ছে যে যখন এই পথ থেকে আমি যাচ্ছি আমি আর ও যাচ্ছি যখন তখন দেখলাম যে আপনি মামার হয়তোবা বা গামছাটা ধরে আপনি ফ্লে দিয়েছেন ফ্লে দিয়েছেন এটা কি আপনি ভালো করছেন আপনার সাপোর্টে কথা বলে আমি হ্যাঁ ঠিক আছে তার নজর খারাপ তা আপনি কি এটা করতে পারেন সে হ্যাঁ সে রিক্সা চালায় সে গরিব মানুষ তার জন্য কিছু মানুষ না আপনি তো এটা করতে পারেন না এটা আপনার রাইট নেই আপনার পক্ষে কথা বলছি আপনি তার ড্রেস আপনি কথা বলতে পারেন না ঠিক আছে এই রাইট আপনাকে কেউ দেয়নি কেউ দিছে কেউ দেয়নি ঠিক আছে হ্যাঁ আপনি নিবেন না আপনার রিক্সা আপনি নিবেন না আপনি প্রতিবাদ করতেছেন যে কিছু কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনি দেখছেন যে এক মুরব্বী চাচা সাইকেল করে যাচ্ছিল একটা মেয়ের সাথে এরকম কথা হয়েছিল চাচাটা যেটা করছে আমি মনে করি এটা রাইট করেছে অবশ্যই পরে নাকি চাচা সরি বলেছে কিন্তু চাচা যেটা করছে সেটা রাইট করেছে আপনি যেটা করছেন আমি হ্যাঁ আমি আপনার পক্ষে কথা বলি আপনি যেটা করছেন এটা রাইট আপু আসলে আমাদের সমাজে এভাবে

প্রতিবাদ করেছে মানে এটা বলেছে মামা এটা রাইট কিনা হ্যাঁ এটার কথা বলেছে আপনার ওইভাবে আর কি মানে খারাপ দৃষ্টিতে আপনার দিকে তাকায়নি সেটা আমি মনে করি যেটা মনে করি মামা এটা আচ্ছা আচ্ছা এটা বলতেছে যাই হোক আপনিও ওই মামা মানে যে কাজটা করেছে মানে যেটা বলেছে এটা তার দিক থেকে মানে সে হচ্ছে রাইট করেছে কিন্তু সে অসহায় সে রাইট করলেও সে অসহায় অসহায় বলতে কি সে রিক্সা চালায় ঠিক আছে আমরা এটা এটা আমরা পেয়ে বসেছি যে সে রিক্সা চালায় তাকে যদি দুইটা মারিও কেউ কিছু বলার নেই ঠিক আছে এটা হচ্ছে আমার পেয়ে বসেছি কিন্তু মামার যদি আজকে মানে একটা ভালো পর্যায়ে থাকতো তাহলে আপনি তার ওই গামছাটা ধরে রাস্তার উপর ফেলে দিতে পারতেন না আপনি

ঝামেলা বাড়ানোর দরকার নেই আপু যেহেতু সে যে কাজটা করছে এটা সে ভুল করেছে ইভেন আপনি যে কাজটা করছেন সেটা আপনি ভুল করেছেন ঠিক আছে আপনিও ভুল করেছেন আপনার থেকে আপনার থেকে সিনিয়র কিনা আপনার কি মনে হয় আপনার ছোট না বড়

আমি যাব না বলছি আপনার প্রথমে এটা বোঝা উচিত ছিল যে কেন মামা যাবে না তাহলে ওনার কোন সমস্যা আছে তখন আচ্ছা ঠিক আছে ঠিক আছে মামা মামা থাক আপনি আমি তারপরে আপনার কাছে সরি ঠিক আছে